আজকের ভিডিওতে জানতে পারবেন যেসব ছেলেরা বিয়ে করতে ভয় পায় তার কারণ কি এবং কিভাবে এই ভয় থেকে কেটে উঠবেন। যদি কোনো ছেলে বিয়ে করতে ভয় পায়, তবে এর কারণ এবং সমাধান খুঁজে বের করা গুরুত্বপূর্ণ। ভয়টা ঠিক কি কারণে হচ্ছে তা বুঝতে পারলে সেটার উপযুক্ত সমাধান করা সহজ হবে। নিচে কয়েকটি সম্ভাব্য কারণ ও সমাধান দেওয়া হল। সম্ভাব্য কারণ ও সমাধান। এক, দায়িত্বের চাপের ভয়। অনেকেই মনে করেন বিয়ের পর দায়িত্ব অনেক বেড়ে যাবে আর তা সামলানো কঠিন হবে। সমাধান: বাস্তবতা মেনে ধাপে ধাপে পরিকল্পনা করুন। জীবনসঙ্গীর সাথে দায়িত্ব ভাগ করে নেওয়ার মানসিকতা গড়ে তুলুন। দু, সম্পর্ক টিকবে কিনা এই ভয়। অনেকেই ভাবেন যদি সম্পর্ক টিকিয়ে রাখতে না পারেন তাহলে জীবনে বড় ক্ষতি হয়ে যাবে। সমাধান: সঠিক জীবনসঙ্গী বেছে নিতে সময় নিন, খোলামেলা আলোচনা করুন এবং পারস্পরিক বোঝাপড়ার ওপর জোর দিন। তিন, ব্যক্তিগত স্বাধীনতা হারানোর ভয়। কিছু পুরুষ মনে করেন বিয়ের পর তাদের ব্যক্তিগত স্বাধীনতা কমে যাবে। সমাধান: বিয়ের আগেই ভবিষ্যৎ জীবনসঙ্গীর সাথে এই বিষয়ে আলোচনা করুন। সম্মান ও সমঝোতার ভিত্তিতে সম্পর্ক গড়ে তুলুন। চার, আর্থিক অনিশ্চয়তা। বিয়ের পর খরচ বেড়ে যাবে এই আশঙ্কা থেকে অনেকে বিয়ে করতে ভয় পান। সমাধান: নিজের আর্থিক পরিকল্পনা করুন, ভবিষ্যতের জন্য সঞ্চয় শুরু করুন এবং জীবন সঙ্গীর সাথে বাজেট ঠিক করে চলার ব্যাপারে আলোচনা করুন। পাঁচ, অতীতের খারাপ অভিজ্ঞতা বা ট্রমা। আগের সম্পর্ক, পরিবার বা আশপাশের নেতিবাচক অভিজ্ঞতার কারণে অনেকের মনে ভয় থাকতে পারে। সমাধান: পেশাদার কাউন্সেলিং নিন, নিজের আবেগগুলো বুঝতে চেষ্টা করুন এবং ইতিবাচক সম্পর্কের দৃষ্টিভঙ্গি গড়ে তুলুন। সঠিক জীবনসঙ্গী পাবেন কিনা এই অনিশ্চয়তা। অনেকে ভাবেন আদৌ কি তারা তাদের উপযুক্ত জীবনসঙ্গী খুঁজে পাবেন। সমাধান: হুট করে সিদ্ধান্ত না নিয়ে নিজের চাওয়া পাওয়া পরিষ্কারভাবে বুঝুন, ধৈর্য ধরে সঠিক মানুষ খুঁজুন। শেষ কথা, বিয়ে জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, তবে এটা ভয় পাওয়ার কিছু নয়। ভয় কাটাতে নিজেকে প্রস্তুত করুন, জীবনসঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন এবং ধাপে ধাপে দায়িত্ব নিতে শিখুন।